আল্লাহ রাব্বুল আলামিন এই ওযুর ফরজ সম্পর্কে সরাসরি ডাইরেক্ট কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন। তার কারণ এই প্রত্যেকটি বিধানের মধ্যে আল্লাহ পাক বান্দা বান্দির জন্য অসংখ্য নেকি আর সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ। ওযুর মধ্যে কেমন ফজিলত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একদিন বললেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব না? আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা উল্লেখ করব না যেই আমলটি করলে পরে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন, দ্বিতীয় নাম্বারে তোমাদের পদমর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজির প্রশ্ন, কার প্রশ্ন? নবীজি কি বললেন? আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, এমন একটি বিষয়ের কথা উল্লেখ করব না যে আমলটি করলে পরে আল্লাহ পাক তোমাদের জীবনের গুনাহ মাফ করবেন এবং পদমর্যাদা বৃদ্ধি করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। নবীজি আপনি দয়া করে দ্রুত আমাদেরকে সেই আমলের কথাটি বলুন যে আমলটি করলে পরে আল্লাহ পাক জীবনের গুনাহ মাফ করে দিবেন এবং পদমর্যাদা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি এবার বলছেন, ক্বালা ইসবাগুল উদুই আলাল মাকারিহি ওয়া কাসরাতুল খুতাবি ইলাল মাসজিদি ওয়া ইনতিযারুস সালাতি বা'দাস সালাহ। জিল্লাই বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, সাহাবীরা, সেই গুরুত্বপূর্ণ আমলের কথাটি শোনো। সেই গুরুত্বপূর্ণ আমল হলো কষ্ট সত্ত্বেও পরিপূর্ণভাবে উজু করা এবং মসজিদের দিকে গমন করা। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো ওয়াইনতিজারুস সালাতি বাদাস সালাহ, এক নামাজের পর অপর নামাজের জন্য অপেক্ষায় থাকা। সুবহানাল্লাহ। দুইটি আমলের কথা বললেন। কয়টি আমলের কথা? দুইটি আমলের কথা। কষ্ট সত্ত্বেও পরিপূর্ণভাবে অজু করে মসজিদে যাওয়া, জামাতে যাওয়া। দুই, এক নামাজ হয়ে গেলে অপর নামাজের অপেক্ষায় থাকা। এই দুইটা আমল যদি কারো থাকে, আল্লাহ পাক তাকেও দুইটি মর্যাদা দান করবেন, দুইটি ফজিলাতের ঘোষণা দিয়েছেন। একটি হলো আল্লাহ পাক তার জিন্দেগানি গুনাহ মাফ করবেন, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তার পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে কষ্ট সত্ত্বেও পরিপূর্ণভাবে উজু করা। কিভাবে উজু করা? কথা বলেন, পরিপূর্ণভাবে। এই যে শীতের সময়, ফজরের সময়, এশারের সময়, মাগরিবের সময় উজু করতে একটু কষ্ট হয়, ঠিক কিনা বলেন? একটু কষ্ট হয় ঠান্ডা পানিতে হাত দিতে, এরপরে চেহারায় মালিশ করতে, চেহারাটা ধৌত করতে, পায়ে পানি দিতে একটু কষ্ট হয় না বলেন? এই কষ্টের সময় নবীজি বললেন, যারা পরিপূর্ণভাবে অজু করবে, তাড়াহুড়া করে নয়, ঠান্ডা লাগবে এজন্য যেমন তেমন করে অজু নয়, বরং পরিপূর্ণভাবে খুব সুন্দর আদবের সাথে একেবারে সুন্দরভাবে মাসে করে পানি দিয়ে ধৌত করে যারা অজু করবে, তাদের জন্য এই হাদিসের মধ্যে দুইটি পুরস্কার। একটি হলো আল্লাহ পাক তার জিন্দেগানির গুনাহ মাফ করবেন, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ পাক তার দুনিয়া এবং আখিরাতে পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। বেড়া বাবাজিরা আমার, এটা হচ্ছে অজুর ফজিলত। শুধু এখানে শেষ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, ইজা তাওয়াদ্দা আল আবদুল মুমিনু ফামাদমাদা খরজাতিল খতায়া। যখন কোন মুমিন ব্যক্তি ওযু করতে যায়, ওযু করতে যে যখন সর্বপ্রথম সে হাতটা ধৌত করে, হাতটা ধৌত করার সঙ্গে সঙ্গে তার হাতের যত যাবতীয় গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ওযুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। ওযুর পানির সাথে হাতের গুনাহগুলো ঝরে যায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কত সূক্ষ্ম বিষয় নবীজি উল্লেখ করলেন। নবীজি বললেন, আমার উম্মতরা শোনো, শুধু হাতের গোনা নয়, বরং তোমার নখের ফাঁকের ভিতরে যেই সমস্ত গোনাগুলো প্রবেশ করেছিল ওই সমস্ত গোনাও পর্যন্ত অজুর পানির মাধ্যমে তার গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। মনে করেন আমরা যদি রং মাখি, কি মাখি? রং দেয়ালে দেওয়ার জন্য বা কাজ করার জন্য যদি রং মাখি, তেল মাখি, তাহলে ওই তেল বা ওই রং আমাদের হাতে তো লাগেই, আবার নখের ভিতরেও পর্যন্ত প্রবেশ করে, ঠিক কিনা বলেন? অনেক সময় মাটির কাজ করলে নখের ভিতরেও মাটি প্রবেশ করে। আবার অনেক সময় দেখা যায় যে ছোট্ট একটা কিছু দিয়ে সেটা পরিষ্কার করে তারপরে ভাত খেতে হয়, ঠিক না বলেন? ঠিক অনুরূপভাবে মানুষ একের পর এক, একের পর এক, ছোট থেকে ছোট, বড় থেকে বড় যখন গোনা করতে শুরু করে, তার ওই গোনাটা শুধু হাত পর্যন্ত থাকে না, বরং ওই গোনাটা তার নখের ভিতর পর্যন্ত প্রবেশ করে ফেলে।
নাউজুবিল্লাহ। এই গুনাহ থেকে মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে মুক্তি পাবে? দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি বলেন, আমার উম্মতেরা যখন ব্যক্তিটি নামাজের জন্য ওযু করতে যায়, ওই ওযু করার সঙ্গে সঙ্গে তার হাতের গোনাগুলো ঝরে যায়। শুধু হাতের গোনা নয়, বরং তার নখের ভিতরে যে সমস্ত সগীরা কাবিরা গোনা প্রবেশ করেছে, সমস্ত গোনাগুলো পর্যন্ত ওযুর পানির সাথে একের পর এক ঝরে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে ওযুর ফজিলত। এরপরে নবীজি বলেন, যখন ব্যক্তিটি তার মুখের মধ্যে পানি প্রবেশ করে কুলি করার জন্য, প্রত্যেকটি কুলির পরিবর্তে প্রত্যেকটি কুলির সাথে সাথে আল্লাহ পাক তার মুখের জবানের যত গোনা হয়েছে সমস্ত সগীরা গোনাকে আল্লাহ পাক ওযুর পানির মাধ্যমে ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। কি আমাদের জবান দিয়ে গোনা হয় কি হয় না? হয় না বলেন? সবচেয়ে তো জবান দিয়েই বেশি গোনা হয়, এবং জবান আর লজ্জাস্থান দিয়ে মানুষের সবচেয়ে বেশি গোনা হয়। এর জন্য নবী নবীজি বলেছেন, আমার যে উম্মত তার জবান এবং লজ্জাস্থানের হেফাজত করবে, কিয়ামতের ময়দানে ওই উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি নবীজি স্বয়ং নিজেই জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। অর্থাৎ জবান এবং লজ্জাস্থান দিয়ে মানুষের সবচেয়ে বেশি গোনা হয়ে যায়। জোরে কান নাউজুবিল্লাহ। নবীজি বললেন, আমার উম্মতেরা যারা সুন্দরভাবে কুলি করবে, ওযু করবে, এই ওযুর পানির সাথে তার মুখের গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, যখন নাকের মধ্যে পানি প্রবেশ করে, নাকটা সুন্দরভাবে ধৌত করার জন্য সঙ্গে সঙ্গে তার নাকের ভিতরে গোনাগুলো অজুর পানির সাথে টপিয়ে টপিয়ে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে যখন তার সুন্দরভাবে মুখমণ্ডলটা ধৌত করে, মুখমণ্ডলটা ধৌত করার সঙ্গে সঙ্গে মুখের যত গোনা হয়েছে সমস্ত গোনাগুলা অজুর পানির সাথে টপিয়ে টপিয়ে জমিনের মধ্যে ঝরে পড়তে থাকে। সুবহানাল্লাহ। নবীজি আরো স্পষ্ট করে বলেন যে এই যে অজুর পানি সমস্ত মুখে প্রবেশ করে, এমনকি চোখের ভিতরেও প্রবেশ করে, ঠিক কিনা বলেন? এ চোখের পাতার নিচের ভিতরে যে গোনাগুলো প্রবেশ করেছে সমস্ত গোনাগুলো পর্যন্ত অজুর পানির মাধ্যমে গোনাগুলো ঝরে যায়। সুবহানাল্লাহ। কি চোখের গোনা হয় কি হয় না? হয় না বলেন? আপনি এখন রাস্তা বাইর হলেই গোনা, একের পর এক গোনা, ঠিক কিনা বলেন? পা সামনে বাইর আপনার দিলেই একের পর এক গোনা হতে থাকে, সেটা আপনি চাইলেও হয়, অনেক সময় না চাইলেও হয়, ঠিক কিনা বলেন? বেপর্দায় মহিলারা এরপরে বিভিন্নভাবে একের পর এক চোখের সামনে গোনাহের কাজগুলো ভেসে আসে, ঠিক কিনা বলেন? নবীজি বলেন, উম্মতেরা গোনা তো হয়ে গেছে, জেনে হোক না জেনে হোক, তোমরা যে উজু করবে ওই উজুর মাধ্যমে চোখের ভিতরে সমস্ত সগীরা গুনাহগুলোকে আল্লাহ পাক ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। এরপরে যখন ব্যক্তিটি মাথাটা মাসেহ করবে, মাথাটা মাসেহ করার সঙ্গে সঙ্গে তার মাথার যত গুনাহ, এমনকি তার কানের পাতার নিচের গুনাহ পর্যন্ত অজুর পানির মাধ্যমে ঝরে পড়ে। সুবহানাল্লাহ। এমনকি কোন যে ব্যক্তি উজু করবে, উজু করার সঙ্গে সঙ্গে তার যে পায়ের টাকনু পর্যন্ত পানি লাগাতে হয়, পানি দিয়ে ধৌত করতে হয়, পানি দিয়ে ধৌত করার সঙ্গে সঙ্গে পায়ের যতগুলো সগীরা গোনা রয়েছে সমস্ত সগীরা গোনাগুলা পায়ের ওই পানি লাগানোর অজুর পানির মাধ্যমে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এই প্রত্যেকটি কথা হাদিসের মধ্যে স্পষ্ট করে বর্ণনা করা হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো সুন্দর করে বলেন, আমার উম্মতেরা শোনো, তুমি যে তোমার নিজের পা দিয়ে গোনা করেছো, গোনা করতে করতে এমন অবস্থা হয়েছে তোমার পায়ের প্রত্যেকটি পায়ের নখের ভিতরে যে গোনাগুলো প্রবেশ করেছে, অজুর পানি লাগানোর কারণে, অজু করার কারণে ওই পায়ের পাতার প্রত্যেকটি নখের, পায়ের নখের প্রত্যেকটি নখের ভিতরের গোনাগুলো পর্যন্ত অজুর পানির মাধ্যমে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে অজুর ফজিলাত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এজন্য সেই অজু আমাদের অত্যন্ত সুন্দরভাবে করার দরকার আছে না নাই? কি আমরা করব কিনা? না শীতকাল ভরে আমরা যেমন তেমন করে অজু করব, করতে পারবো? করব না, বরং আমরা পরিপূর্ণভাবে অজুর করার চেষ্টা করব। অজুর পরের আরেকটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা সহিহ মুসলিমের বর্ণনা, নবীজি বলেন, মা মিনকুম মিন আহাদি ইয়াতাওয়াদ্দাউ ফায়ুবলিগু আও ফায়ুসবিগুল উদুআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে, ওযু করার পরে সুম্মা ইয়াকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে ব্যক্তি পরিপূর্ণভাবে ওযু করার পরে একবার কালিমা শাহাদাত বলবে। কয়বার? কথা বলুন, কয়বার? একবার কালিমা শাহাদাত পড়বে। নবীজি বলছেন, ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওযুর পরে একবার কালিমা শাহাদাত পড়ার কারণে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাকের জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আট দরজা থেকে যেই দরজা দিয়ে ইচ্ছা আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমলটি কি অনেক বড়?
খুব কষ্টের? খুব সময় লাগবে না। অজু তো আমাদের করতেই হয়, ঠিক কিনা বলেন? নামাজি বান্দা তো অজু করবেই। সুতরাং অজু করার সাথে সাথে শুধু একটু আমল বাড়াবে, অভ্যস্ত হবে, সেটা হলো কালিমা শাহাদাত। মুখস্থ আছে না নেই? আছে না সবার? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সামান্য আমলটি করলেই জান্নাতের আট দরজা তার জন্য খুলে দেন কে? জোরে বলেন, কে খুলে দেন? সেই আমল আমরা সবাই করব। আল্লাহ পাক যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, অজুর অনেক ফজিলাত সংক্ষিপ্ত বললাম। আল্লাহ পাক যেন এর উপরে আমাদের প্রত্যেককে দায়েম ও কায়েম এবং বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।